I'm a Bangladeshi man who's been disappeared by the regime your aunt is the prime minister with one phone call you could... No, I'm saying with one phone call you can make a difference what you saying I'm saying with one phone call you can make a difference I make it to Bangladeshi I am British Bangladeshi one role model অন্ধকার ঘরে বন্দি অবস্থায় তারা হাত করা পরে রাখতো চোখ বেঁধে রাখতো চব্বিশ ঘন্টা তখন আমি এটা কোনো মানতে পারছিলাম না বারবার বলতাম যে আমি তো বন্দি অবস্থায় আছি দেয়ালের ভিতরে আছি দরজা বন্ধ এখানে কেন আমাকে চোখ বেঁধে রাখতে হবে হাত করা পরে রাখতে হবে চব্বিশ ঘন্টা আমি তো ভিতরে কারোর সাথে কথা বলতে পারতাম না মনে হতো যে একটু কথা বলতে পারলে কত না ভালো লাগতো তখন আমি ওই ঠিকঠিক বিপাশের কথা বলতাম মনটা একটু হালকা হতো আর কি কথা বলতে পারতো সে একটা জীবন্ত কিছু একটা সাথে টিকটিকি নাম দিয়েছিলাম টুকটুকি তাকে আমি কথা বলতাম মানুষের সাথে যেভাবে কথা বলি আমি জিজ্ঞেস করতাম টুকটুকি তোর ছেলে মেয়ে কাটা আমার দুই মেয়ে তোর ইয়া কাটা আমার মেয়ে খেতে চাই তোর মেয়ে খায় নাকি ঠিক মতো বাচ্চারা খায় নাকি ঠিক মতো আমার বাচ্চাদের জন্য দোয়া করিস তুই তো যদি চলাফেরা করতে পারিস আমি তো তাও করতে পারি না মেয়েকে আমি এভাবে ফেলে আসলাম অনিশ্চয়তার ভিতরে সে যদি জানতে আমি মারা গেছিল তাহলে হয়তো সে অন্য সিদ্ধান্ত নিতে পারতো তার জন্য খুবই খারাপ লাগতো যে তার হক আমি তাকে দিতে পারিনি সবচেয়ে বেশি কষ্ট লাগতো যখন যখন বাচ্চাদের কথা মনে হতো আর কি যখন আমার খুদায় কষ্ট হতো তখন মনে হতো বাচ্চাদের কি অবস্থা ওরা খেতে খেয়ে খাচ্ছে বিশেষ করে বড় মেয়ে আমাকে ছাড়া খেতেছে তোরা কেমন আছে খুব কষ্ট দিত যখন আমার ঠান্ডায় কষ্ট হতো আমার দুই মেয়ে আমার মতো অ্যাজমা আছে তো আমি ঠান্ডায় অবস্থা তাদের কি অবস্থা আর একই সঙ্গে আমার মনে হতো যে যদি আমার এরকম লাগছে নিশ্চয় আমার আম্মার কেমন লাগছে এটা আমার খেতে কষ্ট লাগে তাহলে আমার আম্মা কেমন লাগতেছো এটা খুব মনে হতো মনে মনে আমাকে আম্মাকে যেন জানিয়ে দেন যে তোর সন্তান জীবিত আছে